কী গো মা, হলো? তাড়াতাড়ি নিয়ে এসো না। মাকে একটা আমার পছন্দের জিনিস করতে বলেছি, আর মা খুব তাড়াতাড়ি করে নিয়ে আসছে। দাঁড়াও, তাড়াতাড়ি নিয়ে আসুক।
তস হয়েছে না নাকি তোর?
হুম, তো অবশ্য।
দেখ তো লুকটা কেমন হয়েছে,
বাহ, হেভি লাগছে তো দেখতে।
ভালো লাগছে?
হুম।
আচ্ছা চল টেস্ট করে বল।
আচ্ছা।
নে তুই আগে খেয়ে বল কেমন হয়েছে। এখন অনেক দিনের বায়না, তো আজকে আবার বললো মা একটু টমেটো স্যুপ বানিয়ে দেবে। তো আমি বলি হ্যাঁ ঘরেতে তো টমেটো আছে, তো চলো বানিয়ে দিই, খেয়ে বলুক কেমন হয়েছে। আর টমেটো স্যুপটা যদি বাড়িতে বানিয়ে খাওয়ানো যায় সেটা কিন্তু খুবই ভালো, জানো তো। কি কেমন লাগছে?
সেই হয়েছে।
ঠান্ডাটা তো এখনও ধরে আছে আমার। একটা জিনিস হলে ভালো হতো জানিস, মানে একটু ধনে পাতা বা মটরশুঁটি এর মধ্যে দিলে, দেয় না যদিও, কিন্তু আমার যেন মনে হচ্ছে একটু ধনিয়া পাতা ছড়া দিলে মানে আরও বেটার হতো।
কি? হুম। হুম, হতে পারে।
কি কেমন লাগছে টমেটো স্যুপটা?
সেই লাগছে, সেই। যে কদিন মা এই টমেটোর দাম একটু কম থাকবে না, একটু এরকম স্যুপ করে দিও, হ্যাঁ?
হুম, <laughs> স্যুপ খাবে?
হুম।
আচ্ছা ঠিক আছে দেবো। তো চলো বন্ধুরা আমিও একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো ছেলের টানে টানে আমারও খাওয়া হয়ে যাচ্ছে টমেটো স্যুপ। তো এই যে টমেটো স্যুপ বানিয়েছি, আর উপর থেকে না একটু বাদাম গুঁড়ো করে দিয়েছি। দারুণ লাগছে রে বাবু। তবে আমার একটা জিনিস মিসিং লাগছে, ওই বললাম একটু ধনিয়া পাতা দিলে মনে হয় বেশি ভালো হতো।
হুম।
এরকম স্যুপ হলে আর কিছু লাগে না রে বাবা। আচ্ছা এই স্যুপের মধ্যেই তো বাবু একটু সবজি দিলেও ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগবে তো।
গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি, এই যে স্যুপটা করেছি টমেটো দিয়ে, আমার মনে হয় বেশি ভালো লাগবে।
হুম। হুম, ভালো লাগবে না কেন?
আহ, আর একটু ঠান্ডা লেগে আছে না, ওই যে অটোতে ঠান্ডা লেগেছে, গলাটা বেশ আরাম লাগছে, দারুণ লাগছে কিন্তু।
হুম। হুম।
সেই সেই আমার ছেলে মাঝে মাঝে বায়না করে, যাই বলো বন্ধুরা, ওর বায়নাতে কিন্তু এরা সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খাবারও খাওয়া হয়।
তাহলে বায়নাটা ভালো বলো।
হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে এখনও পর্যন্ত স্যুপ খাওয়া হয়নি, তো বললো মা একটু টমেটো স্যুপ। আমি কিন্তু এরকমই বানাবো, এর মধ্যে একটু সবজি দেবো এর পরের বারে, গাজর, বিনস, ক্যাপসিকাম, ব্রোকলি টোকলি হলে হেভি লাগে না?
হুম। দিলে ভালো লাগবে।
দারুণ হয়েছে কিন্তু। হুম হুম,
ঠিক আছে, খেয়ে নাও।
দারুণ দারুণ।